বিয়ে করছি মনে করেন, এটাই চরম ভুল করছি আমি। ও কথা শুনে না স্যার।
দ্বিতীয় বউ কথা শোনে না।
না, আল্লাহ পাকে যদি সহি সালামতে লিয়া যায়, এটাই আমার ইচ্ছা।
জীবনে আমাদের সাথে এমন এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনাগুলো হয়তো না ঘটলেও পারত, কিন্তু সৃষ্টিকর্তাই সর্বোচ্চ পরিকল্পনাকারী। তার সাথে সাথে আমরা কি করছি, কি ভুল করছি, কি সঠিক করছি, এটাও জড়িত। তেমনি করে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন নূর নবী, তিনি নয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে উদ্ধার হয়ে এসেছেন। তাকে সিদ্ধিরগঞ্জ থানাধীন মিতালি মার্কেটের সামনে থেকে আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে দিয়ে গেছেন কয়েকজন শুভাকাঙ্ক্ষীরা। আমরা একটু এই আঙ্কেলের কাছ থেকেই শুনবো তার জীবনের কথা, তার কাছে জীবন কেমন এবং জীবন সম্পর্কে তিনি আমাদের কি বলবেন। আঙ্কেল, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
মানুষের জীবন তো বিভিন্ন রকমের, কেউ বড় অট্টালিকায় বসবাস করে, কেউ আবার সেই গাছের নিচে ছোট একটা কুড়ে ঘর বেঁধেও বসবাস করে।
জি জি।
আপনার কাছে বাস্তব অভিজ্ঞতা আপনার জীবনের, আপনি জীবনকে কিভাবে ব্যাখ্যা দিবেন? জীবন বলতে কি বোঝায়?
কাজের কথা মনে পড়ে, এগুলা মানে করতে পারতো, যদি একটু সুস্থ থাকতাম, কইরা খাইতে পারতাম, এই আমার।
কাজ করার কথা মনে পড়ে প্রতিটি ক্ষেত্রে, জীবনের প্রতিটি ক্ষেত্রে কর্মের কথা মনে পড়ছে।
যে যে যে
তাহলে কি আপনি কাজ করতে করতে অসুস্থ হয়ে গেছেন?
যে
নিজের শরীরের দিকে লক্ষ্য করেননি?
না,
এর কারণ কি? নিজের শরীরের দিকে লক্ষ্য না করার কি কারণ?
এটা হঠাৎ করে ছাড় হয়ে গেছে, এটা খুব হঠাৎ করে হয়ে গেছে।
কি সমস্যা এখন শরীরে?
এখন মানে সমস্যা এটাই স্যার, এই যে কোমর, তারপরে ইয়ে, এটাই আমার সমস্যা।
পারিবারিক সাংসারিক কোনো ভুল, যে জীবনে কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম?
না, ওই যে বিয়ে করছি মনে করেন, এটাই চরম ভুল করছি আমি।
বিয়ে করে ভুল করছেন কেন, কি কারণে?
এর পথে গেছে, আমার পথে আমি, আমার থিয়া গেছে
আপনি কয়টা বিয়ে করেছেন?
এই দুইটা
দুইটা বিয়ে করেছেন। প্রথম স্ত্রী তা সে কোথায়?
মারা গেছে।
এরপরে আরেকটা বিয়ে করেছেন।
এই যে এইটা
তো প্রথম ঘরে আপনার কোনো সন্তান,
একটা সন্তান আছে, বিয়ে দিয়ে দিছি, পরের ঘরে গেছি, ওর খবর নেই, খোঁজ খবর নেই
সে মেয়ে কি আপনার দেখাশোনা বা জামাই কখনো করেনি?
না, মানে ওগুলো সাইড করে দিছি। আমি আমার পথে পড়ে আছি মনে করেন স্যার, যেমন যেন আল্লাহ সুস্থ করে আমারে, আমি একটু কাজকর্ম করে খাইতে পারি।
জীবনে এখন ইচ্ছা একটাই, আপনি আবার কাজ করে খেতে চান।
যে
পরবর্তীতে আপনি যখন আবার বিয়ে করলেন, দ্বিতীয় বিয়ে, সেই স্ত্রী বা সেই ঘরে কোনো সন্তান হয়েছে কিনা?
না, আমি লিনি না।
আপনি নেননি কেন?
এইটাই দেখার বদল মনে করেন বিপদ বিপদ হইব, যার জন্য আমি দিই নাই।
তাহলে বিয়ে করেছিলেন কেন? যেহেতু নিজের মনে হচ্ছে যে সংসার সামলাতে পারবেন না, কষ্ট হয়ে যাবে,
ও কথা শোনে না স্যার।
দ্বিতীয় বউ কথা শোনে না, এরপরে সে কি চলে গেছে নাকি আপনি ছেড়ে দিয়েছেন?
না, আমি সেই রাইখে কোনো লাভ নাই তো স্যার, কেমনে লাভ আছে?
কেন কথা শোনে না?
না,
এখান থেকে আমরা কি শিখতে পারি আমার জীবনে? এই যে সিদ্ধান্তগুলো, এটা কি আসলে কেবলমাত্র তারই ভুল যে সে আপনার কথা শোনে না, নাকি আপনারও?
আমার ভুল, আমার ভুল তো স্যার। চলার পথে মানে ইয়ে করতে গতি মনে করেন খাওয়ান পছন্দ দিতে পারি না, এই জন্য আমার আমার না স্যার, এইটাই ভুল করছি, চরম ভুল করছি আমি।
সর্বোপরি এখন আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন বলতে কেউ নেই।
নাই স্যার,
এখন যতদিন আছেন এখানে থাকতে চান।
যে
জীবনে এখন আর কোনো ইচ্ছে যে জীবনে আমার
আমার ইচ্ছা আর কোনো কিছু নাই স্যার। এখন মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাকে যদি সহি সালামতে লিয়া যায়, এটাই আমার ইচ্ছা।
জীবন বা জীবনের এই পরিক্রমায় মানুষ কখন কোন অবস্থাতে যাবে, কে কখন কোথায় থাকবে এটা আমরা কেউই বলতে পারি না। সবই আমাদের এই জীবন চক্রের একটা এক প্রকার বলা চলে সূত্র, বা যে যে সূত্রে আগাবে সে তার ফলাফলটা সেরকম হবে। তেমনি করে আমার পাশে যাকে আপনারা দেখছেন, যার কথা বললাম, তিনি এখন এসে তার জীবনে যখন একদম অন্তিম পর্যায়ে চলে এসেছে, নিজে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন এবং বর্তমানে বৃদ্ধাশ্রমে রয়েছেন, তখন তার ভিতরে সেই অনুভূতিগুলো জেগে উঠেছে জীবনে কি ভুলগুলো না করলে হয়তোবা তিনি আজ খুব ভালোভাবে থাকতে পারতেন। তবু আমরা চাই পৃথিবীতে প্রতিটি মানুষ যেন সুখে শান্তিতে পরিবারের কাছে থাকে এবং ভালো থাকতে পারে। তেমনি করে Child and Old Age Care এর এমন নিয়মিত আয়োজন জীবন আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে উপস্থিত হচ্ছি এই মানুষদের জীবনের গল্প শোনাতে, কষ্টগুলো শোনাতে, যাতে করে আমরাও শিখতে পারি এবং আপনারা এদের প্রত্যেকের জন্য দোয়া করবেন এবং আপনারা আসবেন এই মানুষগুলোকে দেখতে, মানুষগুলোর পাশে দাঁড়াবেন, যাতে করে তারাও ভালো থাকতে পারে এবং আমরাও তাদের কাছ থেকে কিছু শিখতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই বিশেষ আয়োজন জীবন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।